Hey everyone, welcome to my channel. তো আমার চ্যানেলে একশোটা সাবস্ক্রাইব হয়ে গেছে, এতে আমি অনেক খুশি। কারণ বলে না, যার হচ্ছে সাবস্ক্রাইব থাকে না তার যদি সাবস্ক্রাইব হয় বা যে কোনো জিনিসই পাওয়া যায় তাতেই খুশি হয়। তো আমি মোটামুটি খুশি। তো আমাকে পরবর্তী দুইশো সাবস্ক্রাইব করার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ডেইলি ভ্লগে তোমাদেরকে আমার রান্নাটা দেখাবো। তো দেখো, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি কিছু চিংড়ি মাছ। তোমরা বাসায় চাইলে এরকম কিছু শর্টকাট পাঁচ মিনিটে রান্না করে খেতে পারবে। কারণ আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, এই যার কারণে আমি ভিডিওটা ভালো করে আজকে করতে পারিনি, কারণ প্রচণ্ড কেঁপে গেছে ভিডিওটা। তো চিংড়ি মাছে আমি নুন, হলুদ এবং সরষার তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে নিয়েছি। দেন এটা আমি বিকালে রান্না করেছিলাম জন্য আমি ফ্রিজে এটা রেখে দিয়েছিলাম। তারপরে এটা রাতে রান্না করেছি প্রায় সন্ধ্যার দিকে। তো সেটা বড় কথা না, তোমরা এইভাবে চিংড়িটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে চিংড়িটাকে ভেজে নেবে। তো বাসায় রান্না যেহেতু আমি এটা রান্নার রেসিপি দিচ্ছি না সেইভাবে, সো আমার ভিডিওটা সেরকমভাবে ভালো করে মেক করতে পারিনি। তোমরা প্লিজ কষ্ট করে একটু আমার ভিডিওকে দেখে নেবে এবং একটি লাইক এবং একটি কমেন্টস করে দেবে এবং কি কি ভুল হয় সেটা অবশ্যই জানাবে। এই দেখো, গরমে রান্না করতে করতে একদম প্রচণ্ড বাজে অবস্থা, কি যে কষ্ট হয় গরমে রান্না করতে। আর দুপুরে তো রান্না করতেই মনে চায় না। এইদিকে আমার চিংড়িটা প্রায় হয়ে গিয়েছে ভাজা কমপ্লিট। আমি ওরকমভাবে বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। দেন একটি বাটিতে চিংড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি। চিংড়িগুলোর কালার আমার ভাজার পরে যে সুন্দর একটা কালার দিচ্ছে, এই কালারটা আমার এত প্রিয় বা ফেভারিট বলতে পারো। আমি এই কালারটাকে প্রচুর ভালোবাসি। তো শর্টকাট ওয়েতে পেঁয়াজ মরিচ কাটা ছিল, সাথে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটা ছোট্ট তেজপাতা দিয়ে দিলাম। আর কিছু তোমার মরিচ কিছু কেটে রেখেছি এবং এটা আমি কাঁচা মরিচ বেটে রেখেছি। কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করব। তো আগে আমি হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি। দেন এই যে যে কোনো সবজি তোমরা দিতে পারো, তবচেয়ে সবচেয়ে ভালো হয় এরকম নরম টাইপের সবজি, ঝিঙ্গা বা চিচিঙ্গা এরকম টাইপের সবজি দিয়ে তোমরা রান্না করতে পারো। সিরিয়াসলি অল্প সময়ে তোমরা যদি কেউ চাকরি করো, জব করো বা টিফিনে আসো, তোমরা সব কিছু রেডি করে যাবে, জাস্ট এটা রান্না বসিয়ে দিবে, হয়ে যাবে। দেখো আমি কাঁচামরিচ ভেজে এখানে বেটে রেখেছি, কাঁচামরিচ বাটাটা এখানে দিয়ে দিয়েছি। দেন চিংড়ি ফ্রাই দিয়ে দিলাম। এবার জিরার গুঁড়ো দিয়েছি, মাস্ট, ঠিক আছে, এটুকুই, আর কোনো কিছুই দরকার নেই। জিরার গুঁড়া তো দিতেই হবে, কারণ জিরার গুঁড়া দিলে এটা টেস্টটা বহুত গুণ বেড়ে যাবে। তো আমি প্রচণ্ড হয়ে গিয়েছি গরমে। তোমরা প্লিজ আমার ভিডিওকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। ফাইনালি আমার রান্নাটা দেখো কমপ্লিট। রান্নাটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা, এটাতে আমি পরে ভয়ে দিচ্ছি, রান্নাটা খেতে এত মজা হয়েছিল। বাসার সবাই বলছিল যে তুমি এইটুকু কেন রান্না করেছো, কিন্তু এরকম নরম সবজি তো এটা কমে যায়, যার কারণে আমি কোনো আলু ইউজ করিনি এটাতে। তোমরা প্লিজ আমার ভিডিওটা মন দিয়ে দেখবে এবং যদি কোনো ভুল হয় অবশ্যই কমেন্টস করে জানাবে এবং সবসময়।